কালকে আমাদের আরামবাগের রামকৃষ্ণ সেতুর যে কিছুটা অংশ ভেঙে পড়েছে, সেই কারণেই আমাদেরকে আজকে আরামবাগ থানায় মিটিং ডাকা হয়েছিল। আইসি সাহেব ডেকেছিলেন। সেখানে উনি আমাদের যেটা জানিয়েছেন যে কোনো প্রকার বাসের ছাদে মানুষজন যাবে না, কোনো রকম ভারী মালপত্র নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোই ব্রিজের উপর দিয়ে চলাচল করতে পারবে। এটাই নাকি পিডব্লিউডির টেস্টের রিপোর্টে বলা হয়েছে। সেই রকমই সেতুর ভারসাম্য বজায় রাখার ক্ষমতা আছে এই মুহূর্তে। তো আমরা তড়িঘড়ি ওখান থেকে ফিরে এসে আমরা ব্রিজ পরিদর্শনে আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে আমরা গেছিলাম। সেখানে গিয়ে আমরা এসে যৌথভাবে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের অফিসে আমরা মিটিং করে এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে প্রশাসন আবার যদি আমাদের সুবিধে অসুবিধের কথা জানিয়ে লিখিত আকারে জানান যে বাস বন্ধ করার প্রয়োজনীয়তা আছে, সেই লিখিত কপি আমরা হাতে পেলে তারপর আমরা সিদ্ধান্ত নেব। এই মুহূর্তে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, বাস চলাচল যেমন স্বাভাবিক রয়েছে ঠিক সেভাবে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।